ধরাতে যে আমার যেন বুকে ধরিয়ে দিও না।
না গো না, তুমি যেন আমায় কি ভাবো।
ভাই একটা কথা বলবো, কিছু মনে করো না যেন। বলছি তোমাদের ওই বুড়ো ম্যানেজারটা কিরকম লোক বলো দেখি?
তা কিরকম বুঝলে মিস্টার?
বলবো, কিছু মনে করবে না তো?
বলো না, বলো বলো।
বোঝে না, ব্যবসার কিচ্ছু বোঝে না।
আর আর একটু ওই পাগলা কেওড়া আছে।
আচ্ছা
হ্যাঁ, তার সঙ্গে একটু মেয়ে ছেলের দোষ আছে না, কিছু মনে করো না, তুমি যেন বলে দিও না, তুমি বলি বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তা কি করে বুঝলে মিস্টার?
ও বউ শোনো, হ্যাঁ বলছে কি করে বুঝলে কলকাতা শহরের লোকগুলোকে সেই স্তর দেখা হবে দিয়ে আমি হেসে মরে যাচ্ছি। বলছে কি করে বুঝলে?
গণেশ, আয় গণেশ।
যাই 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 বাবু, যাই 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 যাই। এই শোনো, তোমরা যা বুঝেছো না বেশ বুঝেছো, বুঝলে?
কে
তবে একটা কথা বলে যায়, এই রেস্টুরেন্টের কারবারে না আমাদের বেনুবাবু 40 বছরের পাকা ঘুঘু, বুঝলে?
ঘুঘু? এই ঘুঘু লোক আমার কাছে একবারে পুরো চিত পটাং হয়ে গেল। বলছে ঘুঘু
শোনো না শোনো না, বলছি দাদু তোমার কাছে বলো না।
হেরে যায়নি মানে, হেরে একবারে গবুত হয়ে গেছে। কি বলবো, দেখলে না চা করতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিরকম একটু প্যাক প্যাক করে চলে গেল। বলছি আমাদের আবার কিছু করবে না গো?
কি করবে? কিচ্ছু করবে না, একদম কিচ্ছু করবে না।
না।
দেখো না, ও চা করে এক্ষুনি নিয়ে আসবে, চা করে এক্ষুনি নিয়ে আসবে, এই এলো বলে কথা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে না বাপু, এই শোনো না, বলছি আজ না আমাদের খুব আনন্দ হয়েছে বলো।
ভেবেছিল
হ্যাঁ গো, তোমাকে না,
হ্যাঁ, কত কিছু দেখলাম।
তুমি একেবারে যেন পেখম মেলে দিয়েছো আজকে গো বউ।
এই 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 পেখম কি গো?
দেখো নি, চিড়িয়াখানায় দেখাবো হরিণের মাথায় কেমন পেখম জ্বলে দেখাবো তোমাকে।
ও বাবা, এই ওই দেখো ওরা দুজনে কিরম যুক্তি আঁটছে।
কি গো, কোথায় গো?
আমাদের কিন্তু ব্যাপারটা ভালো লাগছে না। চলো চলো, হ্যাঁ আমরা অন্য কোথাও চলে যাই।
হ্যাঁ গো বউ, সত্যি তো। ও ও শোনো না, ও ওদের আবার ওই কোমরে খাটো বন্দুক গোজা থাকে, আমার তো কিছুই নাই, হাত খালি।
হ্যাঁ হ্যাঁ
চল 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 অন্য দোকানে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আরে কেষ্ট দুলাল বাবা, চললে কথা, দাদুর দোকান থেকে এরকম ভাবে চলে যাবে? ঘুমের ঘরে কি বলতে কি বলে ফেলেছি, তারপর রাগ করবে। বসো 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 বাপ।
আমাদের বলছেন? আমাদের
হ্যাঁ, তোমাদের না তো কাকে বলবো বাপ আমার। এই মা মরালি, বলি দাদুর দোকানে চা টা না খেয়ে চলে গেলে হবে?
এই দাদু আমাদের চেয়ার পেতে দিচ্ছে গো।
বসো। দুটি যেন চড়ুই পাখি।
সেই তো গো। হ্যাঁ দাদু, দাদু খুব ভালো।
কিরম ভালো হয়ে গেছে বলো।
হ্যাঁ, আমাদের জন্য চেয়ার ঝাড়ছে গো বউ।
এই তো আমাদের কাজ রে ভাই, 40 বছর ধরে চেয়ার ঝেড়ে ঝেড়েই তো চুলগুলো সব পেকে গেল।
হ্যাঁ,
তা বলছি যে বাবা কেষ্ট, বলছি তো তোমাদের জন্য কি আনি বলো দেখি, একটু গরম গরম কাটলেট ভাজতে বলি।
জল টল পড়বে। হ্যাঁ হ্যাঁ, কাটলেট
কাটলেট
কাটলেট গণেশ
কাটলেট। ও দাদু, এই এই কাটলেট কি গো?
সেগে মা মরালি, তুমি আগে কখনো কাটলেট খাওনি?
হ্যাঁ না।
ইস, ছি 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 কেষ্ট দুলাল, বলে 21-21টা দিন মেয়েটাকে বিয়ে করেছো, আজ পর্যন্ত কাটলেট চেনাওনি।
আগে দাদু ইচ্ছে তো ছিল, মানে কত দাম হবে দাদু? হ্যাঁ,
সে কত দাম হবে পরে দেখা যাবে ক্ষণ।
হ্যাঁ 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 হ্যাঁ, চুপ করো চুপ করো, ও পরে দেখা যাবে, পরে।
দুটোতে কত পড়বে? দুটোতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ পরে দেখা যাবে, পরে দেখা যাবে। আর দুটো কাটলেটের কি দাম নব?
না বলুন না।
ওই দিও 50 50 100 100 100।
ওরে বাবা, কত বললেন
ও দাদু দাদু বলছি ঝাল না মিষ্টি গো?
ঝাল না মিষ্টি? जो खाया वो पछताया, जो नहीं खाया वो भी पछताया।
খাবো খাবো, কাটলেট খাবো।
খাবে বই কি মা, আলবাত খাবে। এই দাদুর দোকানের কাটলেট খেতে কোনো বড় লোকের বৌঝিরা সব গাড়ি করে আসে।
গাড়ি করে? ওমা, তাও তো গ্রাম থেকে গাড়ি করে এসে কাটলেট খাচ্ছি না গো।
হ্যাঁ তাই নাকি? আমি বড় লোকের বৌঝিদের এই কথা কান শুনিয়ে দেবো ক্ষণ।
হ্যাঁ দাদু ভালো করে শুনিয়ে দেবেন, তাদের এমন গুমর বাবা।
আচ্ছা বেশ বেশ। কিন্তু তারা তো শুধু কাটলেট খায় না মা মরালি।
দাদু? দুখানা নিচ্ছি, একটু কম সম করে হবে না দাদু?
কেষ্ট, এ বড় রেস্টুরেন্ট, এখানে সব দাম নিয়ে দরদাম হয় না বাবা।
ও
না না দাদু, কাটলেট কাটলেট। হ্যাঁ
বলছি না, কাটলেট কিসের খাবে বাপ, চিংড়ির নাকি মাংসের?
মানে কোনটা কি রকম দাদু?
না না, চিংড়ি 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 খাবো,
কোনটা কি রকম?
চিংড়ি চিংড়ি, মাংস মাংস, চিংড়ি চিংড়ি, মাংস,
চিংড়ি। না মাংস, মাংসের কাটলেট না, না চিংড়ি চিংড়ি, এই মামা মাংস মাংস মাংস, না না। ও দাদু দাদু, ও তুমি দুটোই বানতে বলো, দুটোই।
দুই
হ্যাঁ দু রকম।
হ্যাঁ আমি কাটলেট খাবো।
রকম, দুই রকম।
ওরে বাবা, দু রকমের অর্থ?
হ্যাঁ
হ্যাঁ, সহজ কথাটা বুঝলে না কেষ্ট, দু রকম মানে দুটো চিংড়ি, দুখানি মাংস।
ওরে বাবরে, হ্যাঁ তাহলে কত দাম পড়বে দাদু?
কেন 100, তার সঙ্গে 200, সঙ্গে ট্যাক্সো।
ওরে বাবা রে,
হলো গো।
আমার কেমন যেন, আমার কেমন গাটা কোলাচ্ছে গো। ওরে বাবারে, হ্যাঁ গো, হ্যাঁ, ঢোড়া সাপের মতো কেমন যেন ওপর মুখো হয়ে যাচ্ছে গো।
কেন কেন গো? মা গো, এই সারাক্ষণ থেকে থেকে কাটলেটটা আসার মুখেতেই। বসো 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 বসো।
ও ও বউ, ও বউ, তুমি খাও, আমি খাবো না, আমি
না না না,
বাবা কেষ্ট, বাপ আমার খালি পেটেতেই বুঝলে কিনা, এই পেটের মধ্যে ঢোড়া সাপ কেউটে সাপ উঠে আসে, পেট ভরে খাও বাপ, সব ঠিক হয়ে
খাবো না, আমি খাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাবে।
সেই কোন সকালে এক মুঠো পান্তা খেয়ে বেরুনো।
আহা,
আহা গো, বসো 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 দাদু, তাড়াতাড়ি বসো বসো বসো।
বসো বসো বাপ কেষ্ট বসো। এই গনসা তাড়াতাড়ি হাত চালা বাপ।
না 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 না, আমি কাটলেট খাবো না। কাটলেট খেলে আমার কেমন, আমার চোখ মুখ কেমন সিঁদুর মুখো হয়ে যায়।
কেন গো?
চিংড়ি খেলে সিঁদুর হয় বলছে।
হ্যাঁ, সকালবেলাও তো তুমি 5টা বাগদা চিংড়ি খেয়ে বেরুলে। হ্যাঁ হ্যাঁ, দেখো তো।
কেষ্ট, সকালবেলাতেই পাঁচখানা তুমি বাগদা চিংড়ি সাটিয়েছো বাপ, তাহলে তো তোমার আর কিছু হবে না। এই কুত্তা ভাগ ভাগ, বলি বাগদা চিংড়ি পাঁচখানা খেয়েছো, অ্যালার্জি তো তোমার নাই বাপ, খেয়ে নাও, আমি তোমাকে বরং জেলুসিল খাইয়ে দেবো ক্ষণ, হ্যাঁ দেখবে
না না না, বসো বসো।
আচ্ছা,
সব ঠিক হয়ে যাবে। কই রে বাবা গনসা, অর্ডারটা লিখে নে।
না দাদু, অর্ডার অর্ডার দাদু,
না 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 না,
হ্যাঁ, কাটলেট, প্রন, মাটন,
কাটলেট। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আবার ওই মোগলাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ।
মোগলাই। বল না না, বলছি যে তা মা তুমি মোগলাইটা দেখলে মেনুতে খাবে নাকি একটা মোগলাই? হ্যাঁ, আগে খাওনি, আগে খাওনি না?
না না না, ও
মোগলাই, মোগলাই কি জিনিস? মোগলাই।
ওগো ওগো
দাদু এত বড় কেবিন খুলে রেখেছেন আর কুকুরগুলো ঢুকে পড়ছে, চোখে দেখতে পারে না।
ওগো,
কিরকম করছ?
দাদুর দোকানের মোগলাই খেতে সবাই আসে, বড় লোকের ঘরের
না, এই দোকানে খাবো না।
না না না, বসো।
বৌচির আসে, রাস্তার কুকুর আসে। মোগলাইয়ের সঙ্গে দো পেঁয়াজি খাবে নাকি মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখুন তো দাদু, অর্ডার লিখুন। না,
কি খাবে মোগলাই?
মাংসের দো পেঁয়াজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার ওগো, মনে হচ্ছে নাম শুনে একবারে মুচ্ছ যায়।
ওরে বাবা রে, মুছে যাই। হ্যাঁ, না না, মুছে যাই না। চলো চল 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 চল, আমার শুনুন দাদু, এই রাতের ট্রেনটা দেরি হয়ে যাচ্ছে, আমরা বরং পরে আসবো, পরে আসবো।
না, কোথায়? আহা, বসো না বসো না, বসো বসো বসো
না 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 না, দেরি হবে না, দেরি হবে না, বসো বসো
এ বসো বসো
দেখিনি,
বসো বাপ,
না ও
বসো
বসো বসো বসো,
বসো
শুনুন না, ও
বসো বসো বসো, আরে
এসো বসো বাপ, বসো, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি
শুনুন না, ও
বসো বসো, আরে
কর।
গণেশের ব্যাপার যা ঠিকই টিকিট ও কিছুতেই দিতে পারবে না।
বসো।
বসো।
দাদু কত হলো?
কত আর হলো সে পরে দেখা যাবে ঘর। তা বলছি মা মরালি, সবই তো নোনতা হয়ে গেল, একটু মিষ্টির দিকে যাবে নি? আমার দোকানে তুমি অনেক রকমের মিষ্টি পাবে, যেমন ধরো কাঁচা গোল্লা, নরম পান্তুয়া, চমচম কড়াপাকের সন্দেশ, আর পাবে দরবেশ, খাস কৃষ্ণনগর সরপুরিয়া, আর কিশমিশ দেয়া গুজিয়া, মিহিদানা সীতাভোগ, এই বড় রাজভোগ, জিলিপি দানা দানা ভেজাল ছাড়ার কারবার, দই ক্ষীর ছাড়া পায়েস, আর খাবে ক্ষীর কদম্ব।
না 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 না।
দাদু একটু ঘুরে আসি, ওই যে আমার একটু খুড় শ্বশুরকে দেখে আসবো।
কোথা থেকে?
চলো গো একটু খুড় শ্বশুরকে দেখতে। কি হলো?
তুমি কি দোষ বটে?
আমি দোষ পড়ে কেন? আমি দোষ পড়ে হতে যাবো কেন গো?
খুব শ্বশুর, আমার বাপের তো কোনো কালে কোনো ভাই নেই আর ছিল না গো।
আমার বাপের তো কোনো কালে ভাই নেই, তোমার নাই বা থাকলো, আমার আছে। চলো হতেই হবে, চলো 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 চলো।
তোমার বাপের ভাই এই বুড়ো বয়সে লাঠি ঠুকতে ঠুকতে ঝড় বাদলে কলকাতায় কেন আসবে সেইটাকে আমাকে বোঝাও।
ও বাবা, তার কি প্রাণে ইচ্ছা করতে নেই? হ্যাঁ, তার প্রাণে আশা জাগতে নেই? চল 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 চল, চল।
না না, মুখের মোগলাইটা না হয় একটু যাই না গো।
এই কেষ্টদুলাল, বলছি বাবা অর্ডার দেওয়া হয়ে গেলে তো আর বেরোনো যাবে না,
কে? সে কি? কেন
একেবারে দরদাম চুকিয়ে বেরো এখন।
কেন আমাদের উপরে কি বিশ্বাস নেই, ভরসা নেই?
বিশ্বাস, এ তো ব্যবসা রে ভাই, এখানে বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন নাই, একেবারে দরদাম চুকিয়ে বেরোবে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মোগলাই মোগলাই মোগলাই
কই রে গনসা, চল খাবারগুলো তৈরি করবি, আয় ওদিকে দেখি না, আয়
শোনো, চলো চল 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 চল, মোগলাই খেতে হবে না বলছি, চলো
মোগলাই মোগলাই। হুম,
ভালো করে শুনবি।
তাড়াতাড়ি বেরিয়ে চলো, আমরা অন্য কোথাও।
হ্যাঁ, ভদ্রলোকের জায়গায় এসে এরকম করতে নেই, করো না গো, লোকজন হাসাহাসি করে।
তখন থেকে এত করে বোঝাচ্ছি, এত করে তোমাকে বোঝাচ্ছি যে এখানে থাকা চলবে না গো, এত চোখের ইশারা করছি, তা সত্ত্বেও ভদ্রলোক ভদ্রলোক। এরা ভদ্রলোক নয়, এরা খুব খারাপ লোক মরালি।
কি
হ্যাঁ, এরা আমাদের অপদস্থ করার তালে আছে, বুঝতে পেরেছো? অপদস্থ তালে আছে। হ্যাঁ, ওই যে দেখো,
এই বলছি গনসা, ওই ছুরি কাটাগুলো ভালো করে ধুয়ে ফেল দেখি বা,
না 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 না, খাবো না, খাবো না, ভালো লোক নয়, ভালো লোক নয়, চলে এসো মরালি, আমার ট্যাগ খালি গো, আমার ট্যাগ খালি, একটা পয়সা নেই, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
দাদু ভালো লোক, ভালো।
না,
আর ওই ছুরি কাটার সঙ্গে বুঝলি কি না খাবারগুলো যেন ফার্স্ট ক্লাস
ওই
ছাতাটা রাখো দেখিনি।
হয়।
দেখছো, ওই দেখছো, ওই ছুরি কাচি ধুতে বলছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ, ছাতাটা রাখো।
আমাদেরকে ও বুঝতে পেরেছে আমরা গরিব মানুষ, ট্যাগ খালি মানুষ, আমরা এমনিতে যাব না, তাই তোমাকে ভালো ভালো খাবারের লোভ দেখাচ্ছে।
না না
জানেন, এই খাবারের কথা শুনলে দাম দিতে না পারলে আমাদেরকে এমনি ওর ভেঙে চলে যাবো।
না না না
আর ওই দিকের কামড়াটা একটু খুলে দে।
চলো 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 না, চলো আমরা অন্য কথা।
না না না,
দোয়াই, এ ঠ্যাঙাবে এরা, ও এ তোমাকে ধরে ঠ্যাঙাবে, জেলে পাঠাবে।
আমি আমি
না, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো,
আরে আরে কেষ্ট দুলাল, বলি এইবারে যে একেবারে লেজ গুটিয়ে
পালিয়ে
না না না
পালালে লাট সাহেবের বেটা।
বলছি শোনো।
আয় কুত্তা, ধর ধর গনসা, ধর শালা দিকে ধর, মদ পয়সা না দিয়ে পালাচ্ছে, ধর ধর।
না না না, কি ভেবেছ মাগনা খেতে ঢুকেছি তোমার দোকানে? আমরা গরিব, হ্যাঁ? টাকা চাই না, টাকা তোমার টাকা চাই। কত টাকা? আমার বিয়ের জুতো দেখেছো না? বিয়ের ছাতা দেখেছো না? টাকা না, টাকা চাই তোমার। এই নাও টাকা। কত টাকা, কত টাকা চাই তোমার? টাকা এই নাও, নাও তোমার টাকা।
মরালি,
খাবার নিয়ে এসো, খাবার, যাও। খাবারটা যেন ফার্স্ট ক্লাস হওয়া চাই, মনে রেখো। কি হলো? তোলো, নাও, দেখো, হাত দাও, হাত হাত দিয়ে দেখো দাদু টাকা কিরকম গরম। যাও খাবারটা নিয়ে এসো।
মরালি,
হ্যাঁ গো, কি কথা দিয়েছিলে তোমার মনে নেই? সারা জীবন তুমি আমার মান বজায় রাখবে, আর আমি তোমার মান বজায় রাখবো। তুমি কি করে ভুলে গেলে গো? তুমি কি করে ভাবলে যে এই কটা দিনে খালি সব ভুলে যাবে? ওগো না না না, আমার বলে
কথা আছে বন্ধু বুকে, অঞ্চলে ঢাকিলে তবু ঢাকা নাহি থাকে। স্বপনের দেউল যেন তোমারই।
হ্যালো, ভালো লাগলো তোদের? বৃষ্টি নেমেছিল নাকি? বলছি চেঁচাচ্ছিলি কেন? বৃষ্টি নেমেছিল
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই চেঁচাচ্ছিলি? তাহলে সাত খুন মাপ। বুবাই কোথায় গেলি রে বাপ? ঘাটটা এরকম করে বসে থাকিস, কিছু করার নেই। ল্যাপেলটা একটু ডিস্টার্ব করলো, নাহলে নাটকটা হয়তো আরেকটু ভালো হতো। ঠিক আছে, ওকে। ভালো লেগেছে তোদের?
শুনতে পেরে সবাই শুনতে পেয়েছে তো?
চলো পরবর্তী দুটো নাচ আছে সুন্দর। একটা কথা বলি শোন, কালকে কিন্তু দ্বিতীয় দিনের অনুষ্ঠান, কালকে নাটক, একই নাটক দেখলি, কাল দেখবি নাটক, চারখানা নাটক, একবারে ফেটে যাবে নাটক, তার সঙ্গে আছে নাচ। ভালো করে দেখ অনুষ্ঠানটা।